বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব, অনেকে প্রশ্ন করছেন আমার Cash in hand অনেক বেশি হাই হয়ে যাচ্ছে, কারণ কি, কমাবেন কিভাবে, কমানোর কোনো স্কোপ আছে কিনা, বা কি কি কারণে ক্যাশ ব্যালেন্স কমতে পারে বা কি কি কারণে ক্যাশ ব্যালেন্স বাড়তে পারে, এই পুরো বিষয়টাই শেয়ার করার চেষ্টা করবো। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মনোযোগ দিয়ে শুনবেন। আচ্ছা, সম্মানিত সুধী, এটা হলো IT ten B সম্পদ ও দায়ের বিবরণী। ওকে, সম্পদ ও দায়ের বিবরণীতে আপনার যত সম্পদ আছে সবগুলো দেখানো হয়। এখানে দেখেন লেখা আছে cash and fund outside business. আচ্ছা, তাহলে এখানে কি কি আছে আগে দেখে নিই। Note, currencies, bank card and other electronic item. তার মানে ব্যাংকের কথা যখন আসবে, অর্থাৎ নোট, কারেন্সিস, ব্যাংক, অর্থাৎ ডেবিট কার্ডে যদি আপনার কোনো পরিমাণ টাকা জমা হয়ে থাকে সেটা এখানে আসবে। আচ্ছা, দেখেন তো এখানে কি কি আছে। ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট, কার্ডে যদি টাকা জমা থাকে সেটাও, আদার ইলেকট্রনিক ক্যাশ, সেটা কি কি হতে পারে, বিকাশ, নগদ, রকেট, উপায়, এরকম যত ধরনের আছে সবগুলোই কিন্তু এখানে আপনাকে দেখাতে হবে। এখানে bank name, account number, balance. Okay, cash in hand, cash in hand অনেকেই কি করছেন, সমস্ত অন্যান্য আইটেমগুলো ঠিকঠাক ভাবে বসাচ্ছেন কিনা জানি না, যে এখন হয়ে গেছে এরকম যে মনে করতেছে এটা অ্যাকাউন্ট ওপেনিং ফর্ম, ব্যাংকাররা যেমন বলে এখানে এখানে টিক দিয়ে বলে দেয় যে আপনি এখানে এখানে সিগনেচার দিয়ে দেন, ওইভাবে সিগনেচার দিয়ে দেয়। তো এরকম অনেকে মনে করছেন, আমরা অনেক কিছুই বলি, অনেক ইউটিউবাররাও শেখাচ্ছে যে এখানে এখানে এই ব্যালেন্সগুলো বসাতেন, বসায় দিচ্ছে, পরবর্তীতে বাকি ব্যালেন্সগুলো ক্যাশ ইন হ্যান্ডে বসিয়ে রিটার্ন মেলাচ্ছে। এরকম অনেক হয়েছে। একজনের একটা ছোট্ট ঘটনা বলি, একজন সঞ্চয়পত্র ইনকাম দেখাইছে, বাট সঞ্চয়পত্রতে সম্পদ বিবরণীতে দেখাতে হয়, উনি দেখায়নি, না দেখিয়ে সম্পদটা ইম্পোর্ট না করে যতটুকু ক্যাশ ডিফারেন্স আছে পরবর্তীতে ক্যাশে বসিয়ে দিয়েছে। পরে ওই রিটার্নটা দেখতে গিয়ে আমাকে একটু দেখাইতে বললো, বললো যে একটু দেখেন তো, দেখতে গিয়ে দেখতেছি রিটার্ন সাবমিট করে ফেলছে, বাট সঞ্চয়পত্র দেখায়নি। এই যে তার মানে যে আপনি সবকিছু ঠিকঠাক করলেন কিনা জানি না, ডিফারেন্সটুকু ক্যাশে বসাচ্ছেন, এটা কিন্তু সঠিক নয়। আরেকটা হচ্ছে আদার ডিপোজিট ব্যালেন্স এবং অ্যাডভান্সেস। যদি কোনো শেয়ার মার্কেটে বিনিয়োগ করা থাকে, যেমন বিও অ্যাকাউন্টে আপনার ডিপোজিট থাকতে পারে, তাই বলছে আদার ডিপোজিট, কোনো সমবায় সমিতি, কোনো এনজিও, আশা এনজিও, ব্র্যাক, এগুলো কিন্তু ব্যাংকের আওতায় নয়। তো সেগুলো আপনি চাইলে এখানে কি করতে পারবেন, দেখিয়ে দিতে পারবেন। আচ্ছা, এখন প্রশ্ন হলো এই যে ক্যাশ ব্যালেন্স নিয়ে, ক্যাশ ব্যালেন্স আপনার অনেক বেশি হচ্ছে এর পেছনে কারণ কি? আগে সিম্পল জিনিস বোঝা নেন। একটা চাকরিজীবী কর্মকর্তা বা কর্মচারীর তার বেতন যদি বছরে দশ লাখ হয়, বছরে কত? দশ লাখ হয়। উনি ধরেন খরচ দেখাচ্ছেন পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, সে যদি আট লাখও দেখায় তাহলে ওনার সেভ হবে কত? দুই লাখ টাকা। এরকম ভাবে অথবা পাঁচ লাখ টাকা করে খরচ যদি দেখাতে থাকে সেভ হবে পাঁচ লাখ, তাহলে পাঁচ বছর পরে কত জমা হবে? পাশাপাশি পঁচিশ লাখ, পঁচিশ লাখ টাকা ক্যাশ ইন হ্যান্ডে জমা হবে। কিন্তু ওনাকে যখন জিজ্ঞেস করা হয় বাস্তবে, তখন উনি বলে আমার ক্যাশে হাতে কোনো টাকা নাই। তার মানে কি সম্পূর্ণটা খেয়ে ফেলেছে। যদি খেয়ে ফেলেন তাহলে পারিবারিক খরচ খাতটা বাড়াই দেন না, আপনার এক্সাক্ট যে খরচ সেটাই দেখান। আপনার এক্সাক্ট যে খরচ, আপনি দশ লাখ টাকা ইনকাম করতেছেন, আপনার বছর শেষে যদি পঞ্চাশ হাজার টাকাও সেভ না থাকে, তার মানে আপনাকে বুঝতে হবে যে নয় লাখ পঞ্চাশ হাজার টাকা আপনি খেয়ে ফেলেছেন। অথবা যদি এমন হয় যে আপনার হিসাব করে দেখবেন যে ব্যাংকে কত টাকা আর ক্যাশে কত টাকা আছে, ধরেন ব্যাংক আর ক্যাশ মিলে আপনার আছে দেড় লাখ টাকা, বেতন পাইছেন দশ লাখ, তাহলে কি দশ লাখ টাকা থেকে সাড়ে আট লাখ টাকা বাদ দিলে cash in hand cash at bank মিলে দেড় লাখ টাকা হবে। অথবা এমন করেন যে যতটুকু খরচ তার কাছাকাছি আপ ডাউন করেন, আপনার হাতে নাই, ক্যাশ ইন হ্যান্ডেও নাই, ক্যাশ এট ব্যাংকেও নাই, কাউকে ধারও দেন নাই, তার মানে আপনি সব খেয়ে ফেলেছেন, সব কনজিউম করে ফেলেছেন, তার মানে পারিবারিক খরচ খাতে আপনাকে বাড়াইতে হবে, কমানোর কোনো সুযোগ নেই। বা পারিবারিক খরচ খাত কমাইলেই আপনার ক্যাশ ইন হ্যান্ড বেড়ে যাবে। আচ্ছা, আবার হতে পারে আপনি একটা কম্পিউটার, ল্যাপটপ, ডেস্কটপ কিনেছেন, বাট এটা রিটার্নে প্রদর্শন করেন নাই, এর ফলে কি হতে পারে? এরপরে ক্যাশ ইন হ্যান্ড হাই হতে পারে। অথবা ব্যাংক থেকে লোন নিয়েছেন, ধরেন এক কোটি বিশ লাখ, যারা সরকারি কর্মকর্তা কর্মচারী, লোন নিয়ে ধরেন ফ্ল্যাট বা জমি কিনেছেন সত্তর লাখ দিয়ে, এক কোটি বিশ লাখ দিয়ে আপনি কি করলেন, জমি মানে লোন নিয়েছেন, জমি কিনলেন সত্তর লাখ টাকা দিয়ে, বাকি পঞ্চাশ লাখ টাকা কি হলো? আলটিমেটলি কিন্তু দেড় কোটি বা এক কোটি বিশ লাখ দিয়েই আপনি ফ্ল্যাট কিনছেন বা ল্যান্ড কিনেছেন, বাট দলিল মূল্য কম হওয়ার কারণে বা মৌজা মূল্য কম হওয়ার কারণে আপনি কম দেখাচ্ছেন। Income tax deals with document, document নিয়ে কথা বলে, তার মানে আপনি কোন মূল্যে কিনলেন সেই মূল্যটাই দেখার বিষয়। তো এই যে ডিফারেন্সটুকু, লোন নিলেন এক কোটি বিশ, বাট আপনি দলিল মূল্য করলেন সত্তর লাখ, বাকি যে পঞ্চাশ লাখ টাকার ডিফারেন্স, এই পঞ্চাশ লাখ টাকা তো ক্যাশ ইন হ্যান্ডে থাকবে। তাহলে ক্যাশ ইন হ্যান্ড বাড়তেছে কিভাবে? তার মানে আপনি অরিজিনাল মূল্য দেখাতে পারতেছেন না, পারিবারিক খরচ কমাচ্ছেন, ইনভেস্টমেন্ট করেছেন দেখাতে পারতেছেন না। এই যে ব্যাপারগুলো কারণেই কিন্তু আপনার ক্যাশ ইন হ্যান্ড হাই হয়ে যাচ্ছে। তাহলে আপনাকে কি করতে হবে? প্রপার ক্যাশ ফ্লো তৈরি করতে হবে। আসলে আপনি কোন কোন খাতে খরচ করছেন, কোন কোন খাতে ইনভেস্ট করেছেন, সেই বিষয়গুলো আপনাকে ট্র্যাকে নিয়ে আসতে হবে। নিয়ে আসলেই কিন্তু ক্যাশ ব্যালেন্স প্রপার বা এক্সাক্ট করা সম্ভব। আপ ডাউন হতে পারে, অ্যাকচুয়ালি আছে দুই লাখ, বাট আপনার ক্যাশ ইন হ্যান্ডে আছে তিন লাখ বা চার লাখ বা পাঁচ লাখ, ঠিক আছে, খুব বেশি না, কিন্তু অ্যাবনর্মাল যেন না হয়। যেমন হচ্ছে বললাম উদাহরণ, যেরকম অনেকেরই হয়েছে যে বা যারা হাউস বিল্ডিং লোন নিয়ে বা বাসা বাড়ি তৈরি করতেছেন, বাট দেখা গেছে দলিল মূল্য কম, মৌজা মূল্য কম। মৌজা মূল্য কম হওয়ার কারণে গভর্নমেন্ট ট্যাক্স গভর্নমেন্ট ট্যাক্সও কম পাচ্ছে। আবার পরবর্তীতে আপনার এই যে রিটার্নের Cash in hand বা Cash in hand high হয়ে যাচ্ছে। হয়তো ভবিষ্যতে যখন ফাইলটা অডিটে পড়বে তখন কিন্তু এই ক্যাশ ইন হ্যান্ডের রিকনসিলিয়েশন চাওয়া হবে যে cash in hand cash at ব্যাংকের রিকনসিলিয়েশন দেন, আপনি কিভাবে মিলাইছেন। ব্যাংকে আছে এক মাত্র এক লাখ, বাট আপনার ক্যাশ ইন হ্যান্ডে আছে চল্লিশ লাখ বা পঞ্চাশ লাখ, সেটা কিভাবে করলেন এটা ব্যাখ্যা দেন, তাহলে কি বলবেন? এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। কারণ আরেক জিনিস মাথায় রাখতে হবে যে এখন অডিটের প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে, যেহেতু এখন ডিজিটালাইজেশনের যুগ চলতেছে, অনলাইনে রিটার্ন জমা দিচ্ছেন, আপনার কোনো কাগজপত্র আপনি সাবমিট করতেছেন, এই কাগজপত্র হারিয়ে গেলে আপনি কিন্তু ক্ষতির সম্মুখীন হবে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। তার মানে আগে যেমন দেখতো ডিপিএস ক্লেম করেছেন, ডিপিএস এর কাগজ দেন নাই, শেয়ার মার্কেটে বিনিয়োগ করছেন, শেয়ার মার্কেটের কাগজ দেন নাই, সঞ্চয়পত্র কিনেছেন, সঞ্চয়পত্রের কাগজ দেন নাই, এরকম অনেকগুলো স্যালারি সার্টিফিকেট দেন নাই, ব্যাংক স্টেটমেন্ট দেন নাই, রিটার্ন জমা দিয়েছেন, তখন এই কাগজ না থাকার কারণে ফাইল অডিটে পড়েছে। কিন্তু এখন তো ওই প্যাটার্ন থাকবে না, এখন দৈব চয়ন পদ্ধতিতে লটারির মতো করে পড়বে। আসা আবার কিছু কি পয়েন্ট সেট করে দেওয়া হবে যে ইনকাম কার কত, কতটুকু বেড়েছে, আয় কমেছে না বেড়েছে, ব্যয় কমেছে না বেড়েছে, সম্পদ কমেছে না বেড়েছে, দায় কমেছে না বেড়েছে, কতটুকু বেড়লে, কতটুকু রিজনেবল, ম্যাটেরিয়ালটি সেট করে দেওয়া হবে যে ইনকাম ধরেন গত বছর সে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি পার্সেন্ট বাড়লে ফাইলটা অডিটে পড়বে না, বাট আপনার ধরেন ইনকাম খুব হাই হয়ে গেছে, অথবা পারিবারিক খরচ ছিল আগে দশ লাখ, আপনি দাম অনেক কমাই দিয়ে পাঁচ লাখ করেছেন, অথবা ছিল পাঁচ লাখ এখন করেছেন দশ লাখ। তার মানে আপনাকে এই যে বর্তমান যে মার্কেট বিষয়, মার্কেট অর্থাৎ লিভিং স্ট্যান্ডার্ড, ইনফ্লেশন রেট, সেটা আপনি বিবেচনা করতেই পারেন। আপনার আগে ছিল চার লাখ টাকা খরচ, সেখান থেকে টেন টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত অ্যালাউ হতেই পারে, বাট এমন যেন না হয় যে fifty percent, sixty percent, seventy percent খরচ বাড়তে পারে। অ্যাবনর্মাল সিচুয়েশন ছাড়া খরচ পারিবারিক খাতে খরচ বাড়বে না। আর খরচ না যদি বেড়ে থাকে তাহলে কিন্তু ক্যাশ বাড়ার কোনো সুযোগ নেই। কারণ মানে কি মানে পারিবারিক খরচ যদি না বাড়ে তাহলে ক্যাশ বাড়তে থাকবে, কারণ ওই যে খরচ তো আপনার মানে খরচ তো বাড়ে নাই, খরচ না বাড়ার কারণে ইনকাম বেড়েছে, তার মানে ক্যাশটাও বাড়তে থাকবে। তো এই যে ব্যাপারগুলো, মানে প্রপার ট্রিটমেন্টটা যদি আপনি না দেন এই রিটার্নে, তাহলে কিন্তু ক্যাশ ব্যালেন্স হাই হতে বাধ্য। এবং কোথায় কিভাবে কাকে দান করতেছেন বা খরচ করতেছেন বা ইনভেস্ট করতেছেন ল্যান্ড প্রপার্টি ফ্ল্যাট বিল্ডিং এ অথবা এফডিআর ডিপিএস এ, সেগুলো প্রপারলি ট্রিটমেন্ট দিয়েছেন কিনা, সঞ্চয়পত্রগুলো দেখালেন কিনা, এফডিআর দেখালেন কিনা, বউ বাচ্চা ছেলে মেয়ে, ছেলে মেয়ের শিক্ষা ব্যয় রয়েছে আপনি রিটার্নে প্রদর্শন করলেন না, ওয়াইফকে গিফট করেছেন সেটা প্রদর্শন করলেন না, দেশের বাইরে ঘুরতে গেছেন সেটাও প্রদর্শন করলেন না। এগুলো না প্রদর্শন করার কারণে কিন্তু কি হবে, খরচটা কম হবে, খরচটা কম হওয়ার কারণে ক্যাশ ফ্লোটা বা ক্যাশটা বেড়ে যাবে। অতএব ক্যাশ ফ্লোটা গুরুত্বপূর্ণ। আর একটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হলো যে যাদের বড় ফাইল মোটামুটি ওয়েলথ তিরিশ চল্লিশ পঞ্চাশ লাখের উপরে, তারা আগে ম্যানুয়াল একটা রিটার্ন তৈরি করে রিটার্নটা মিলাই নেন। মিলাই নিলে আপনার ক্যাশ ফ্লোটা সুবিধা হবে। অনেকে মনে করতেছেন ডাইরেক্ট শুরু করতেছেন অনলাইনে, আসলে এটার ফলে কি হচ্ছে, লিমিটেশনটা থেকেই যাচ্ছে যে আপনি ডিফারেন্সটুকু ক্যাশে বসাচ্ছেন, বাট এটা যদি অনলাইন না হয় ম্যানুয়াল হতো তখন কি করতেন? তখন আপনি কি ম্যানুয়ালে কি রিটার্নটা তৈরি করে Cash in hand হিসাব করে বসে রিটার্নটা মিলাতেন। তো একইভাবে ম্যানুয়ালটা রিটার্ন মিলায় তারপরে এটাই অনলাইনে পোস্টিং দেন, তাহলে কি হলো, আপনার ক্যাশ ফ্লোটা অটোমেটিক হয়ে গেল। এই বিষয়টা মাথায় রাখবেন। তাহলে সম্মানিত সুধী, আশা করছি কিছুটা কি পয়েন্ট আপনারা বুঝতে পেরেছেন যে ক্যাশটা, ক্যাশ ইন হ্যান্ডটা কেন বাড়তেছে, কিভাবে কমাবেন, কমানোর সুযোগ কি, কোন কোন খাতে বিনিয়োগ করবেন, এবং শুধুমাত্র আহ, আহ, যেমন আরেকটা জিনিস বলি, মেডিকেলে একটা অপারেশন হয়েছে আপনার পরিবারের দুই লক্ষ টাকা, বাট আপনি দেখালেন না, তার মানে এই পারিবারিক এই খাতে খরচটা না দেখার কারণে, মেডিকেল ট্রিটমেন্ট এবং মেডিসিন না দেখানোর কারণে খরচটা কমে গেল, খরচটা কমে যাওয়ার কারণে কিন্তু ক্যাশ হাই হয়ে গেল। এই যে তার মানে আপনি খরচটা দেখাই দিলেই কিন্তু ক্যাশ ফ্লোটা কমে যাবে। এই জিনিসগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। যাক সম্মানিত শুধু আশা করি উত্তর পেয়েছেন। Cash in hand কোন কোন কারণে বাড়তে পারে, ইনকাম বাড়লে Cash in hand বাড়বে, সিম্পল জিনিস। ইনকাম যদি বাড়ে সে অনুপাতে যদি খরচ না বাড়ে তাহলে কিন্তু Cash in hand বাড়তে থাকবে। অতএব প্রপার ট্রিটমেন্ট আগে দরকার, ক্যাশ ফ্লোটা আপনারা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদিও একটা ভিডিওতে আমরা ক্যাশ ফ্লো দেখিয়েছি অনেক আগের, সামনে হয়তো আরেকবার আমরা দেখাবো যে Cash in hand বা ক্যাশ ফ্লো কিভাবে তৈরি করবেন। বেসিক্যালি মাথায় রাখবেন কোন কোন খাত থেকে ক্যাশ আসলো, কোন কোন খাত থেকে ক্যাশ বেড়ে গেল, বাকি ডিফারেন্সটুকু ক্যাশ ইন হ্যান্ডের ক্লোজিং ব্যালেন্স, এতটুকু মাথায় রাখেন। এর পরবর্তী ভিডিওতে আমরা হয়তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যাক সম্মানিত শুধু যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। এর পরবর্তী টপিকস আমরা নির্ধারণ করব যে অডিটের ক্ষেত্রে কোন কোন কি পয়েন্টগুলো, কোন কোন বিষয়গুলো আপনাদের মাথায় রাখা উচিত রিটার্ন তৈরি করার সময়। ওই বিষয়গুলো মাথায় রাখলে হয়তো ভবিষ্যতে অডিটের ক্ষেত্রে ওই যে ম্যানুয়াল সিলেকশন বাইরে বা লটারির বাইরেও যদি কোনো কি পয়েন্ট সেট করে ফাইল অডিটে ফেলা হয়, সেক্ষেত্রে আপনার ফাইলটা অডিটে আসবে কিনা বা আগে থেকে পূর্ববর্তীতেই মানে আগে থেকে একটা মেন্টালি প্রিপারেশন আপনি নিতে পারবেন, সে বিষয়টুকু শেয়ার করার চেষ্টা করব। যাক সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।